আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল। তাহলে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। এখন দিয়ে দেব হলুদ, লবণ, এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব, কাঁচামরিচ, এখন আমি পানি দিয়ে দিব। এখন দিব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ, আদা। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিব। আমি এখন তরকারিতে পানি দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিব। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
এখানে পাট নেই।
বন্ধুরা, আমার রান্না করা শেষ। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।